ফ্রিজের মতো মূল্যবান জিনিস কেনার আগে এই 8টি বিষয়ে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, কেননা 10 থেকে 15 বছরের জন্য অনেক টাকা দিয়ে যে ফ্রিজটি কিনছেন তা না হলে লস করবেন এবং দীর্ঘ সময় ধরে মাথা চাপড়াবেন। তাই জেনে বুঝে অবশ্যই আপনাকে মার্কেটে যেতে হবে, তাহলে কোনোভাবেই লস করবেন না। তাহলে চলুন কোন কোন বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে তাহলে আপনি ফ্রিজ কিনে ঠকবেন না, সে বিষয়গুলো একটু দেখে নেই। ফ্রিজের পিছনে কালো একটি বড় মেশিন থাকে, নিশ্চয় এটি সকলে দেখেছেন। এটি মূলত কম্প্রেসার। এই কম্প্রেসারের ভিতরে একটি কয়েল থাকে, সেটি কপার অথবা অ্যালুমিনিয়ামের হয়ে থাকে। যদি এই কম্প্রেসারের ভিতরের কয়েলটি কপারের হয়ে থাকে তাহলে অবশ্যই এটি নেবেন, আর যদি কপারের পরিবর্তে অ্যালুমিনিয়াম হয়ে থাকে তাহলে এটি নেওয়া যাবে না, কারণ একটি অ্যালুমিনিয়ামের কয়েলের তুলনায় একটি কপারের কয়েল অনেক অনেক শক্তিশালী হয় এবং একটি অ্যালুমিনিয়ামের কয়েল 1 থেকে 2 বছরের ভিতরে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু একটি কপারের কয়েল 10 থেকে 15 বছর বা 20 বছরও কিছু হয় না। এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে জানতে পারবেন এই কম্প্রেসারের ভিতরে কি কয়েল ব্যবহার করা হয়েছে? এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে রেফ্রিজারেটর কিনবেন তার একটি মডেল নাম্বার দেওয়া আছে, আপনি সেই মডেল নাম্বারটি গুগলে গিয়ে সার্চ করলে তার ডিটেলস দেখিয়ে দিবে এবং আপনি চাইলে যে সেলার আছে সে সেলার কাছ থেকেও জেনে আপনি বুঝতে পারবেন যে সেই কম্প্রেসারের ভিতরে কি কয়েল ব্যবহার করা হয়েছে। ফ্রিজ কেনার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি যে ফ্রিজটি কিনতেছেন সে ফ্রিজটিতে মূলত কি গ্যাস ব্যবহার করা হয়েছে। বাজারে প্রায় 3 ধরনের গ্যাস পাওয়া যায়, একটি হচ্ছে R22, আরেকটি হচ্ছে R134A, আরেকটি হচ্ছে R600A। এগুলোর মধ্যে R600A সবচেয়ে ভালো গ্যাস, কারণ এই গ্যাসটি হালকা এবং এর হিটিং রিপোর্টও ভালো। তার মানে এই গ্যাসটি ব্যবহার করলে আপনার যে ইলেকট্রিসিটি বিল আছে সেটিও অনেক কম খরচ আসবে এবং যে গরম হওয়ার যে সম্ভাবনা সেটিও অনেক কম হবে। এবং আরেকটি যে বিষয় সেটি হচ্ছে এই গ্যাসটি পরিবেশ বান্ধব গ্যাস। এখন প্রশ্ন হচ্ছে আপনার রেফ্রিজারেটরে কি গ্যাস ব্যবহার করা হয়েছে এটি কিভাবে বুঝবেন? এটি বোঝার জন্য পূর্বে যে বললাম যে রেফ্রিজারেটরের একটি মডেল নাম্বার আছে, সে মডেল নাম্বারটি নেবেন এবং মডেল নাম্বারটি নিয়ে গুগলে গিয়ে সার্চ করবেন। সার্চ করলে আপনাকে দেখিয়ে দিবে যে এই মডেলের রেফ্রিজারেটরে কি গ্যাস ব্যবহার করা হয়েছে।
কম্প্রেসারের পর কন্ডেন্সার পাইপটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ধরুন আপনাকে কম্প্রেসারে কপার বা তামার কয়েল দিয়েছে, কিন্তু যদি আপনি কন্ডেন্সার স্টিলের দিয়ে থাকে সেক্ষেত্রে বেটার সার্ভিস পাবেন না। তাহলে এনশিওর করতে হবে যেন কন্ডেন্সারটিও কপার পাইপ হয়ে থাকে। কন্ডেন্সারটি কপার পাইপ হলে আপনার ফ্রিজ দ্রুত ঠান্ডা হবে এবং ইলেকট্রিসিটি বিলও অনেক কম আসবে এবং মরিচা পড়বে না। কিন্তু যদি এটি স্টিলের হয়ে থাকে তাহলে সেটি মরিচা পড়বে এবং যদি লিক করে সেক্ষেত্রে ওয়েল্ডিং করতেও সমস্যা হবে। কিন্তু কপারের ক্ষেত্রে আপনি লিক সারাতে খুব সহজে পারবেন। অবশ্যই আপনাকে দেখে নিতে হবে কন্ডেন্সারের যে পাইপ আছে সেটি স্টিল না কপারের। সেটি জানার জন্য অবশ্যই রেফ্রিজারেটরের মডেল দেখে সার্চ করে জেনে নিতে হবে, অথবা সেলার অথবা দোকানের কাছ থেকে জেনে নিতে হবে যে কন্ডেন্সারে কি পাইপ ব্যবহার করা হয়েছে। আপনার ফ্রিজের ইনডোর এবং অন্যান্য স্থানে যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে সেটি ফুড গ্রেড কিনা সেটি নিশ্চিত হয়ে নিতে হবে। তা না হলে এই সস্তা প্লাস্টিকের জন্য আপনাকে আপনার ফ্রিজের ভিতরে যে খাবার রাখবেন সেখান থেকে একটি দুর্গন্ধ ছড়াবে এবং সে দুর্গন্ধটি আপনার খাবারের সাথে মিশে যাবে এবং আপনি খাবারের স্বাদ তো দূরের কথা, আপনি খাবারটি গ্রহণ করতে পারবেন না এবং বুঝতেও পারবেন না যে সেই গন্ধটি কোথা থেকে আসতেছে। এক্ষেত্রে অবশ্যই আপনার ইনডোর এবং অন্যান্য প্লাস্টিকগুলো ফুড গ্রেড হতে হবে। এটি ফুড গ্রেড কিনা সেটি আপনি ফ্রিজের ভিতরে একটু ভালোভাবে চেক করবেন, একটি স্টিকার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে এটি ফুড গ্রেড কিনা। তাছাড়া আপনার ফ্রিজারের যে মডেলটি আছে সেই মডেলটিও গুগলে সার্চ করে আপনি সহজে বের করতে পারবেন সেটি ফুড গ্রেড কিনা। অথবা আপনার দোকানিকেও জিজ্ঞাসা করে নিতে পারেন যে আপনার যে ফ্রিজারে যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে সেটি ফুড গ্রেড কিনা। সাধারণত চাইনিজ নন ব্র্যান্ডের কিছু ফ্রিজ আছে যেগুলোতে এই ধরনের সস্তা নন গ্রেডের প্লাস্টিক ব্যবহার করা হয়ে থাকে। আপনারা অবশ্যই অবশ্যই এই 2-3 হাজার টাকা বাঁচানোর জন্য non food grade plastic fridge না কিনে অবশ্যই ফুড গ্রেড প্লাস্টিক ফ্রিজ কিনবেন। তাহলে খাবার যেমন সতেজ থাকবে এবং কোনো গন্ধ ছড়াবে না। কোন ধরনের ফ্রিজ কিনবেন, ফ্রস্ট না নন ফ্রস্ট? এই প্রশ্নটি নিয়ে অনেকেই চিন্তায় থাকেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে এই প্রশ্নটি একদম ক্লিয়ার করে দেব। ফ্রস্ট ফ্রিজে যে খাবারগুলো রাখা হয় সেগুলোতে অনেক ধরনের আইস জমে যায় এবং সে আইসগুলো ছাড়ার জন্য অনেক সমস্যা হয় বা ড্রয়ারগুলো খুলতে বেগ পেতে হয়। কিন্তু নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে আপনার ফ্রিজে কোনো আইস জমবে না এবং আপনি খাবারটি নিয়ে সাথে সাথে একটু সময় পরে রান্না করতে পারবেন।
কিন্তু ফ্রস্ট ফ্রিজের একটি সুবিধা আছে, সেটি হচ্ছে যারা গ্রামে বসবাস করেন তারা অবশ্যই নন ফ্রস্ট ফ্রিজ কিনবেন না, কারণ গ্রামে ঘন ঘন বিদ্যুৎ চলে যায়। সেক্ষেত্রে যদি আপনার খাবারে আইস জমে থাকে তাহলে খাবারগুলো 3 থেকে 4 ঘন্টা অনায়াসে চলে যায়, কোনো নষ্ট বা গন্ধ হয় না। কিন্তু নন ফ্রস্ট হলে কোনো আইস জমে থাকতো না, খাবারগুলো 1 থেকে 1.5 ঘন্টায় নষ্ট হয়ে যেত। এক্ষেত্রে যারা গ্রামে বসবাস করেন, অর্থাৎ যারা গ্রামে থাকেন তারা অবশ্যই ফ্রস্ট ফ্রিজ ব্যবহার করবেন, এবং যারা শহরে থাকেন, মানে শহরে যারা জীবনযাপন করেন যেখানে কোনো বিদ্যুৎ যায় না, সেখানে অবশ্যই আপনারা নন ফ্রস্ট ফ্রিজ ব্যবহার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার খাবারও সতেজ থাকবে এবং আপনি চাইলে সাথে সাথে খাবার বের করে রান্নাও করতে পারবেন এবং ইলেকট্রিসিটি বিলও অনেক কম আসবে। এখন প্রশ্ন হচ্ছে ফ্রস্ট বা নন ফ্রস্ট কিভাবে জানবেন? আপনি সেটি দোকানিকেও জিজ্ঞাসা করে জানতে পারেন, অথবা আপনার ফ্রিজের যে মডেল নাম্বারটি দেওয়া আছে সে মডেল নাম্বারটিও আপনি গুগলে সার্চ করলে সহজে পেয়ে যাবেন যে সেটি ফ্রস্ট না নন ফ্রস্ট ফ্রিজ। এখন কিন্তু বাজারে ইনভার্টার এবং নন ইনভার্টার ফ্রিজ পাওয়া যায়। এই নন ইনভার্টার বা ইনভার্টার ফ্রিজ কেনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে ইনভার্টার ফ্রিজ বিদ্যুৎ সাশ্রয়ী অনেক হয়, তার মানে আপনার ইলেকট্রিসিটি বিল অনেক কম আসবে, এবং নন ইনভার্টার যে ফ্রিজার সেটিতে বিদ্যুৎ বিল বেশি আসবে। তবে এখানে একটি কথা আছে, যারা গ্রামে বসবাস করে তারা ফ্রস্ট ফ্রিজ ইউজ করবে এবং নন ইনভার্টার, কারণ গ্রামে ঘন ঘন বিদ্যুৎ যাওয়ার সম্ভাবনা আছে, তাই তারা অবশ্যই অবশ্যই ফ্রস্ট এবং নন ইনভার্টার ফ্রিজ ইউজ করবেন। এবং যারা শহরে থাকেন যেখানে বিদ্যুৎ যাওয়ার সম্ভাবনা খুবই কম, তারা অবশ্যই নন ফ্রস্ট এবং ইনভার্টার ফ্রিজ ব্যবহার করবেন। ডিপ চেম্বার সিলেকশন, ফ্রিজের ডিপ চেম্বার সিলেকশন করা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ বাজারে যে ফ্রিজগুলো পাওয়া যায় তার কিছু কিছু স্থানে 50% 50% ডিপ এবং 50% নর্মাল, এবং কিছু কিছু ফ্রিজে 20% ডিপ এবং 80% নর্মাল। যদি আপনার ডিপ ওপরে হয় এবং নর্মাল নিচে হয়, সেক্ষেত্রে ডিপে আইস জমতে পারে বা খাবার জমে যেতে পারে। সেক্ষেত্রে আপনি খাবার যদি শক্তভাবে বা জোরে টানতে যান, সেক্ষেত্রে আপনার ফ্রিজারটি পড়ে যেতে পারে আপনার উপরে এবং আপনি ব্যথা পেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার ডিপ চেম্বারটি নিচে হয়, যেন খাবার নামাতে বা খাবার টান দিয়ে বের করতে কোনো সমস্যা না হয়। বাজারে যে ফ্রিজারগুলো পাওয়া যায় তার ভিতরে যে ডিপ চেম্বার আছে সেখানে জালির মতো কিছু ডিপ চেম্বার আছে এবং কিছু ড্রয়ারের মতো ডিপ চেম্বার আছে।
আপনারা কোনটা কিনবেন বা কোনটা আপনার জন্য বেটার হবে? আমার কাছে অবশ্যই অবশ্যই যে বক্স সিস্টেম আছে, মানে ড্রয়ার সিস্টেম আছে, সেটি আপনার জন্য পারফেক্ট হবে। কারণ যদি আপনি জালির মতো ওখানে খাবার রাখেন তাহলে একটি খাবার আরেকটি খাবারের সাথে মিশে যাবে বা মাংসের রক্ত খাবারের সাথে মিশে যাবে, অনেক ঝামেলা হবে। কিন্তু যদি ড্রয়ারে রাখেন তাহলে একটি খাবারের গন্ধ আরেকটি খাবারে যাবে না বা মাছের গন্ধ খাবারে আসবে না, মানে আপনি একদম সেফ জোনে থাকবেন। তাহলে অবশ্যই অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে ডিপ চেম্বারে বক্স সিস্টেম থাকাটা জরুরি। আপনি যে ফ্রিজটি কিনবেন সেই ফ্রিজটি সেলসের পরে যারা সেলার তারা কি পরিমাণ সাপোর্ট দিয়ে থাকে, মানে আপনার ফ্রিজারে সমস্যা হলো আপনাকে সাথে সাথে সার্ভিস দেয় বা সেই ফ্রিজের স্পেয়ার পার্টস বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, এই জিনিসগুলো খেয়াল করে নিতে হবে। কেননা যদি আপনি ভালো সার্ভিস না পান সেক্ষেত্রে আপনার ফ্রিজারটি নিয়ে আপনাকে লোকাল যে টেকনিশিয়ান আছে তাদের কাছে ধর্ণা ধরতে হবে এবং ভালো স্পেয়ার পার্টস পাবেন না এবং আপনি ভালো সার্ভিসও পাবেন না। এই জিনিসটি জানার জন্য আপনার যারা প্রতিবেশী আছে বা বন্ধু বান্ধব আছে তারা যদি এই কোম্পানির ফ্রিজ ব্যবহার করে থাকে তাহলে তারা বলতে পারবে যে এই ফ্রিজের সার্ভিস কেমন পাওয়া যায়। বাজারে কিছু নন ব্র্যান্ডের 15 বছর, 20 বছর, 10 বছর এই ধরনের ওয়ারেন্টি দিয়ে থাকে বা গ্যারান্টি দিয়ে থাকে, কিন্তু আপনি কেনার পরে দেখবেন যে তাদের 6 মাস পর বা 1 বছর পর কোম্পানিটি উঠে গেছে বা তাদেরকে আপনি খুঁজে পাচ্ছেন না আপনার সার্ভিসের প্রয়োজনে। তাই অবশ্যই অবশ্যই ফ্রিজ কেনার সময় যে আপনি কেনার পরে কি ধরনের সার্ভিস পাবেন সেটি ভালোভাবে শিওর হয়ে নেবেন। এখন কিছু কিছু ফ্রিজ সেলারদের কাছে গেলে আপনি দেখতে পাবেন যে আপনাকে জোর করে একটি ভোল্টেজ স্টেবিলাইজার ধরাই দেয়, যেটি কোনো প্রয়োজন নেই, কিন্তু সেলাররা তাদের বিক্রি করার স্বার্থে একটি আপনাকে ভোল্টেজ স্টেবিলাইজার ধরাই দেয় এবং আপনার বাড়তি একটি খরচ করে দেয়। আপনি ফ্রিজের মডেলটি সার্চ করলে দেখতে পাবেন যে আপনার এই ফ্রিজে ভোল্টেজ স্টেবিলাইজার প্রয়োজন নেই। তাই যদি আপনাকে কোনো সেলার বা শোরুম আপনাকে জোর করে ভোল্টেজ স্টেবিলাইজার ধরিয়ে দেয়, আপনি কোনোভাবে সেটি নেবেন না, কারণ নিলে শুধু শুধু আপনার টাকা খরচ হবে এবং আপনি এটি অকেজো হয়ে ফেলে রাখবেন। আশা করি আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেই বিষয়গুলো জেনে বুঝে আপনি যদি আপনার পছন্দের ফ্রিজটি ক্রয় করেন আপনার বাসার জন্য বা আপনার ব্যবহারের জন্য, তাহলে অবশ্যই অবশ্যই একটি দীর্ঘ সময় ধরে ভালো একটি সার্ভিস পাবেন এবং কোনো সমস্যায় পড়বেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন এবং একটি শেয়ার করে দিবেন যেন আপনার বন্ধুরা আমার এই ভিডিওটি দেখে একবার পেয়ে যায়। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।